আজকে ছাত্ররা কি কর্মসূচি আমরা আজকে কর্মসূচি নিয়েছি সকল ছাত্র ছাত্রছাত্রী মিলে উদ্যোগ নিয়েছি আমাদের লোহগড়া উপজেলার ভিতর রাস্তার আশেপাশে যেখানে ময়লা আবর্জনা পড়ে আছে ডাস্টবিনের অভাবে আমাদের এক জায়গায় নির্দিষ্ট স্থানে ফেলানোর জায়গা নেই আমরা সেখান থেকে কালিক করে আমাদের সকল ছাত্রছাত্রী ভাই বোনদের নিয়ে আমরা সেই কালিক করে একটা নির্দিষ্ট স্থানে রাখবো এবং সকলকে এই কাজে উদ্বুদ্ধ করব যাতে কেউ এই ময়লা আবর্জনা রাস্তাঘাটে এখানে সেখানে না ফেলে আর আমরা সকল ছাত্রছাত্রী এবং আমাদের জুনিয়র যারা আছে আমাদের স্কুলে এই জুনিয়র ভাইদেরকেও আমরা সকলকেই উপদেশমূলক কিছু কথা বলেছি যারা স্কুল তারপরে স্কুল মাঠ প্রাঙ্গন তারপরে হচ্ছে রাস্তাঘাট এখানে সকল কিছুই তারা পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে কারণ আমরা এখন আছি এখানে অনেক সিনিয়র ছাত্র সমাজ আছে আমরা এখানে অনেকে এরপরে কর্মস্থলে চলে যাবো কিন্তু আমাদের পিছনে যারা লিড দেবে এরকম লিড দেওয়ার মতো মানুষ আমাদের খুব সমাজ আমরা চাচ্ছি আমরা স্কুল কলেজ থেকে সবাই মিলে যেরা আমাদের এরা এর দিয়ে এই তাসকর্মগুলো যাতে আরও চালিয়ে যেতে পারে আরও আমাদের লোহাগড়া উপজেলার রাস্তাঘাট যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে আমাদের স্কুল বাইক যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে ক্লাসরুম যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে আমাদের পরিবেশটা যেন রক্ষা করতে পারে সকল সামাজিক কাজের জন্য আমাদের সকল ছাত্র ভাই বোনেরা এগিয়ে আসে ধন্যবাদ স্যার আমিটা থেকে মানে কিভাবে শুরু আসলে এই কর্মশটিটা আমাদের লোহাগড়া সকল জনতা শিক্ষক ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণের মধ্য থেকে উদ্ভূত হয়ে আমরা এই কর্মশটিটা গ্রহণ করেছি আসলে আমরা যখন রাস্তাঘাটে হাঁটাচলা করি দেখি অনেকে ময়লা আবর্জনা রাস্তার পাশে ফেলে রাখে যেটা আমাদের পরিবেশটাকে নষ্ট করে এখন ওই ওই জায়গা থেকে আমাদের মনে হয়েছে সকল সাধারণ শিক্ষার্থী সকল শিক্ষক সকল সাধারণ মানুষের মনে হয়েছে যে আমাদের এই রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা সুন্দর সামাজিক পরিবেশ তৈরি করে বসবাস যোগ্য করে তোলা এখন দেশের দেশের এবং জনগণের মানুষের সার্বিক কল্যাণের দিক আমরা বিবেচনা করে আমরা এই কর্মসূচি লোহাগড়াবাসী এই কর্মসূচি গ্রহণ করেছি একটা বিষয় যে এইখানে কি যারা পড়াশোনা বর্তমানে করছে তারাও আছে না পুরাতন স্টুডেন্ট বা আগের ছাত্র ছিল তারা এখানে আপনাদের সাথে আমাদের সঙ্গে পুরাতন সিনিয়র জুনিয়র সবাই আমাদের সাথে জয়েন করেছে ইভেন তারাও চায় যে আমরা সুন্দর একটা পরিবেশ গঠন করি এটা ছাত্র সমাজ চাই এবং এখানে রাস্তাঘাটে কোথাও একটা বড় ইট থাকলে এটাকে আমরা সরিয়ে দিলে আমাদের মানসম্মান চলে যাবে না সাধারণ স্টুডেন্ট জনগণ সবাই এটা চায় ইভেন এই উদ্যোগেই সিনিয়র এবং জুনিয়র থেকে সবাই মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং আমাদের পাশে সবাই আছে আশা করি লোহাগড়া আদর্শ স্কুলও থাকবে লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় আমাদের পাশে আছে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এইভাবে পাশে থাকার জন্য অনেকেই এই আন্দোলনের সময় তোমাদের কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে শেষ পর্যন্ত মাঠে ছিলে তো মাঠে থাকা অবস্থায় ধরো নড়াইলে এর আগের দিন অনেক আন্দোলন হয়েছে লোহাগড়াতে হয়েছে সারা বাংলাদেশে হয়েছে সেখানে যে উপস্থিত ছিলে সেরকম কেউ কাছের আসার মধ্যে আচ্ছা বলো তোমার থেকে আগে শুনি হ্যাঁ আমি এখান থেকে কয়েকজন মেয়ে নিয়ে আমি এখান থেকে আগে দল গঠন করি দল গঠন করে এখান থেকে কয়েকজন মেয়ে নিয়ে ইজিবাইক করে যাই ইজি বাইক দিয়ে যে তারপরে ওইখানে আমরা আরো নরালের কিছু ভাই বোনরা একসাথে হয়ে তারপরে হচ্ছে আমরা একটা জায়গায় সবাই ব্রিজের নিচে সবাই একসাথে হয়ে এটা নিয়ে আলোচনা করি যে আমরা কিভাবে কি করলে ভালো হবে আমার তো ওইখান থেকে আমরা মুচিপোলে যাই নরালের মুচিপোলে যে আমরা একটা আন্দোলন শুরু করি তো ওইখানে আমাদের ইতিমধ্যে আমরা আন্দোলন শুরু করতে না করতে ওইখানে ছাত্রলীগের কিছু বড় নেতারা ভাই বোনেরা সবাই এসে আমাদের বাধা দেয় বাধা দেয় এমনকি আমাদের বড় একটা ভাইয়ার গায়েও হাত তুলে হাত তোলার পরে এখন ওইটা নিয়ে আমরা আবার বলি যে ভাইয়া আমরা আর কিছু চাই না আপনাদের থেকে আমরা আন্দোলন ছেড়ে দরকার হলে চলে যাচ্ছি কিন্তু আপনারা শুধু আমাদের বড় ভাই বোনদের ছেড়ে দেন ওরা এক পর্যায়ে মেয়েদেরও আটক করে এবং মেয়েদের গায়েও হাত দেয় তো তারপরে ওইখানে একজন সিনিয়র নেতা ছিল ওনার সঙ্গে আমি কথা বলি সরাসরি যে ভাইয়া আপনি এইগুলো অফ করেন এগুলো মারামারি করলেন না আমরা এখান থেকে চলে যাচ্ছি তারপরে ওনারা আমাদের পিছনে লোক পাঠাই দেয় পাঠাই দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা ওইখান থেকে ইজি বাইক করে আবার ব্যাক করে চলে আসি